কেবল সরকারের মুখে মুখেই শুনি প্রবাসী এবং প্রবাস যেতে ইচ্ছুক যারা, তাদের সর্বোচ্চ সহায়তা করবে সরকার, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বাস্তবিক অর্থে তার কোনো প্রতিফলন আমরা কখনো পরিলক্ষিত করিনি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে দেশ ও সরকারকে জানাতে চাই, ইটালির ভিসা প্রক্রিয়া দীর্ঘসূত্রতা এবং জটিলতার কারণে বাংলাদেশের আবেদনকারীদের মধ্যে প্রচণ্ডভাবে মানুষ মানবিক বিপর্যয় ঘটেছে। আমরা যারা কাগজ জমা দিয়ে ভোগান্তিতে আছি তারা তো আছি, নতুন করে যারা ভোগান্তিতে পড়তেছে, একটা জিনিস দেখেন, ইটালি এম্বাসি তাদের ভিসা দেওয়া মানে একবারে হার একবারে কমিয়ে দিয়েছে, ভিসা দেওয়ার হার একদম নগণ্য। কিন্তু ইটালি থেকে ওয়ার্ক পারমিট দেওয়া কিন্তু তারা বন্ধ রাখেনি। ওয়ার্ক পারমিটগুলো তারা প্রতিনিয়তই দিচ্ছে, বাংলাদেশেও পাঠাচ্ছে, কিন্তু এইদিকে তারা ওয়ার্ক পারমিটগুলো জমা নেওয়া আবার বন্ধ রাখছে। ওয়ার্ক পারমিটগুলো জমা দিতে হয় ভিএফএস গ্লোবালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর এম্বাসিতে জমা দিতে হয়। এদিকে তারা অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করে রাখছে। ওয়ার্ক পারমিটগুলো আসছে বাংলাদেশে, অ্যাপয়েন্টমেন্ট বন্ধ, যার ফলে দেখা যাচ্ছে এক দেড় বছর যাবৎ অনেক ভাইয়েরা, হাজার হাজার ভাইয়েরা ওয়ার্ক পারমিট নিয়ে বসে আছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট সমস্যার কারণে তারা তাদের ওয়ার্ক পারমিটটি জমা দিতে পারছে না। আমরা জমা দিয়ে ভুক্তভোগী, আর ওরা জমা না দিয়ে ভুক্তভোগী। তো বাংলাদেশিরা এভাবেই মানে ভুক্তভোগীর শিকার হচ্ছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দেড় থেকে দুই বছর ধরে বেকার থাকার মানসিক চাপ, অতিরিক্ত মানসিক চিন্তা বিপর্যস্ত হয়ে আমাদের ইটালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগীদের মধ্যে অনেকেই প্রায় ছয় সাতজন হৃদরোগ আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। আরও একটি দুঃখের কথা বলতে হয়, গত কিছুদিন আগে আমাদের একজন ইটালি ভিসা প্রত্যাশী ভাই আত্মহত্যা করেছে। তাহার আত্মহত্যার যে প্রেক্ষাপট সেটা পর্যালোচনা করে দেখা যায় যে সেই ভাইটি বিগত দিনে ছয় থেকে সাত বছর প্রবাসী ছিল এবং ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট তার পরিবারের জন্য বাংলাদেশে পাঠাতো। তো তার পরিবার নিয়ে আরেকটু।